Viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি যে পিএম কিষান যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটা কিন্তু বন্ধ হয়ে গেল। এই ওয়েবসাইটটা কবে খুলবে আর কিভাবে বন্ধ হলো, কেন বন্ধ হলো, চলুন বিস্তারিত জেনে নিয়ে যাক। তার আগে আমি গুগলে আপনাদেরকে টাইপ করে দেখিয়ে দিই Pm Kisan dot gov dot in. এখানে দেখতে পাচ্ছেন, Due to application migration and maintenance activity, the service of P M Kisan portal will not be available from thirty-one first March two thousand twenty-four to third April two thousand twenty-four. Portal with full functionality portal with full functionalities will be available from fourth April two thousand twenty-four. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো মানে ওই পোর্টালের মধ্যে কোনো কিছু অ্যাড করা হবে, পোর্টাল মেনটেন্স চলছে, মেনটেন্সের জন্যে কিন্তু এই প্রবলেমটা হচ্ছে। কারণ এখানে একত্রিশে মার্চ থেকে শুরু করে থার্ড এপ্রিল অবধি কিন্তু মেনটেন্সের কাজ চলবে, আর ফোর্থ এপ্রিলে কিন্তু ওয়েবসাইটটা অ্যাভেলেবেল হবে। তো এখানে কোনো মানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই যে ওয়েবসাইটে পিএম কিষান একবারে বন্ধ হয়ে গেল নাকি। পিএম কিষান কোনো বন্ধ হয়নি, এখানে কিন্তু কোনো টেকনিক্যাল ইস্যু মেনটেন্স হবে, অর্থাৎ টেকনিক্যাল অনেক কিছু যুক্ত হবে, হয়তো ওয়েবসাইটের কোনো নতুন ফাংশন যুক্ত হতে পারে, ফর্ম ফিল আপের দিক থেকে একটু বেটার উন্নত হতে পারে, তার জন্যই কিন্তু এই প্রবলেমটা দেখা দিয়েছে। তো আপনাদের পিএম কিষান কখনো বন্ধ হয়নি এখনও, আর বন্ধ হলে আপনাদের নোটিশ জানিয়ে দেওয়া হতো, আর টাকা ঢুকবে না এটা আপনারা একদম চিন্তা করবেন না, ঠিক টাইমে অবশ্যই আপনারা টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটা আজকের মতো এখানেই, আর আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে।